ছোট্ট একটা ছিদ্র বিশাল একটা জাহাজকে সমুদ্রের তলদেশে নিয়ে যেতে পারে। একটা জাহাজকে ছোট্ট একটা ছিদ্র ধ্বংস করে দিতে পারে। তাই কখনো ছোট ছোট আমলগুলোকে তুচ্ছ মনে করো না, তুচ্ছ মনে করে ছেড়ে দিও না। এই ছোট ছোট আমলগুলো চাইলে তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এই ছোট ছোট আমলগুলো দ্বারা তোমার নাজাতের ফয়সালা করে দিতে পারে। তাই কোনো ছোট আমলকে কখনো ছোট মনে করা যাবে না, কোনো আমলকে কখনো ছোট মনে করা যাবে না। কিন্তু কোনো গুনার কাজ, ছোট গুনার কাজকেও কখনো ছোট মনে করে সেটাও করা যাবে না। আমল ছোট বলে নেকের কাজ ছোট মনে করে কখনো ছাড়া যাবে না, গুনার কাজ ছোট মনে করে কখনোই করা যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্য অনুরোধ করব, এটা আমার একটা ইসলামিক চ্যানেল ছিল ভাই, আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি, আমার এই ইসলামিক চ্যানেলটা অবশ্যই আপনার মূল্যবান সাবস্ক্রাইবটা করবেন, আর অবশ্যই একটা কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন, যেন আপনার অপর ভাই হকের কথা শুনতে পারে, দ্বীন ইসলামের কথা শুনতে পারে, হকের উপর আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।